জানো
হুম হুম।
বাবা না
কি বিস্কুট এটি?
ভালো লাগে। তো বন্ধুরা শুভ সকাল, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এই যে ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে চাটা খেলাম, আর এখন বাজে ঘড়ি কাটায় পৌনে সাড়ে সাতটা। আজকে ভাবছি আমরা চলে যাব এখান থেকে। আর এখানে এসে সপ্তাহখানি হয়ে গেছে। আজকে কী বার এসেছিলাম? মঙ্গল বুধবার রাতে এসেছিলাম। আজকে হচ্ছে তোমার গিয়ে মঙ্গলবার, মঙ্গলবার সকাল। তো থাকলাম ছদিন থাকলাম, আজকে হয়েছিল সাত দিন। তো আর থাকি না ভাবি, এখানে অনেক মানুষ মানুষ আছে জানোই, একজনের ঘরে এরকমভাবে থাকা যায় না। দিদির ঘর, তাদের ঘরেও মানুষ আছে অনেক। তো ভাবছি তোমাদেরকে আমি কিছু কিছু কথা রয়েছে এটার মধ্যে বলবো, ভিডিওটা ভিডিওটার মধ্যেই বলবো। তো প্লিজ তোমরা কেউ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি যে দেখো চুলগুলো দাঁড়িয়ে <laughs> খুলে দাঁড়িয়ে বসে রয়েছে। আর এখন ভাবছি মাথাটা অল্প আঁচড়াবো। তো এখানে পাপা সোনা খেলা করছে, আয়। তো চলো দেখতে থাকো।
আসার সময় আর ভিডিও করতে পারিনি, কারণ পাপ্পা সোনা ভীষণ কান্না করছিল, গাড়িতে ছিলাম আর এমনিতেও চার্জ ছিল না। অল্প অল্প করে এই যে এটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো সেখান থেকে এসে আমার দিদির ঘর থেকে এসে আর কি ঘরের থেকে যা আমাদের বাড়ি মানে যে যে শ্বশুর বাড়িতে থাকতাম সেই বাড়িতে আর কি বিছনা টিছনা নিয়ে আসলো তোমাদের দাদাভাই। আর বিছনাটা আর আলনাটা খালি নিয়ে এসেছিলো, তারপর বাকি কিছু আনবে, বাকি যে ঘরে আরও রয়েছে সুকেস মুকেস এসব পরে আনবে।
এটা নামা, ওটা নামা, ওটা লাগতো না।
তো আগে হচ্ছে তোমাদের দাদাভাই বিছনাটা আমি বললাম যে তাকে বললাম যে বিছনাটা গুছিয়ে নাও তুমি, আর আমি একটু ভিডিও ক্লিক করে নিলাম।
তো বন্ধুরা আমি এখানে এসে গেছি, এখানে এসে তোমাকে সাড়ে নটায়, আর এখন বাজে দশটা। তো এসে কতক্ষণ জানোই তো কীরকম মনের মধ্যে একটা লাগে, বহু সময় বসে বসে নিজেই কান্না করছিলাম। আর এখানে ঘর থেকে অনেক কিছু আনা হয়নি, শুধুমাত্র বিছানাটা আর জানলা, কাপড় চোপড় আনা হয়েছে, আর গ্যাসটা। তোমাদেরকে ব্যাক করে দেখাচ্ছি, দাঁড়াও।
এই যে দেখো বিছনা, আলনা, কাপড়, কাপড়।
আর যেহেতু এখানে অনেক দিন ধরে থাকা হয় না, মানে যাদের ঘর যাদের ঘর মানে বলছি যে আমার বরমশাই, আমার বরমশাইয়ের বড় দিদি মানে আমার ননাস, তার ঘর আর কি, তাদের দুটো বাড়ি। তো এই বাড়িটাতে কেউ থাকে না, তার জন্য আমরা ভাড়া করে যেতে চেয়েছিলাম, তো সেখানে যেতে দিল না, বললো যে আমাদের এখানে আয়, এখানে থাক, যতদিন থাকতে পারিস এখানে থাক, থেকে থেকে কিছু একটা করিস। তো আমি ভেবেছিলাম যে প্রথমে মানে আসবো না, কারণ কারোর মাথায় বোঝা তার চাই না। এমনিতেও অনেক কথা শুনেছি আগে, মানে আমার শ্বশুরবাড়ির লোকেরা, মানে শ্বশুরবাড়ির কিছু কিছু মানুষ রয়েছে যে তারা আমাদেরকে অনেক কথা শুনিয়েছিল, তার জন্য আর ভাব মানে
যতদিন কিছু না করতে পারবো ততক্ষণ ততদিন এখানে থেকে যদি কিছু করতে পারি, নিজের জায়গাটুকু যদি কিনে রাখতে পারি কোথাও। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি সব ঠিক করি। তো যে দেখো আলনাটা আমি গুছিয়ে নিয়েছি, এখানে এখানে গ্যাসটা রেখে দিয়েছি। এখন ভাবছি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা অল্প মুছে নেব। এখন মুছলে তো মোছা যাবে না, জল ছিটা দিয়ে নেব, কারণ কল নেই যেহেতু, কলটা মানে দমকল নেই, জল দূর থেকে এনে এনে ঘরটা ভালো করে মুছতে লাগবে। দেখো ভীষণ নোংরা হয়ে আছে ঘর, কালো কালো দাগ। আর তোমাদের দাদাভাই কারেন্টটা লাগাচ্ছে, লাগাবে এখন।
তো এখানে দেখো ওই যে তোমাদের দাদাভাই পরোটা নিয়ে এসেছিলো, রান্না মানে রান্নাটা ভাত বানানো অনেকটাই দেরি হচ্ছিলো বলে খিদে লেগেছিলো, পাপাকেও কিছু খাওয়ানো হয়নি, তার জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম পরোটা নিয়ে আসার জন্য। তো পাপা সোনাকে খাইয়ে এই যে আমিও খেয়ে নিচ্ছি, আর মার জন্য রেখে দিয়েছি।
তো বন্ধুরা এখন বাজে তোমার কি রাত সাড়ে এগারোটা। আর জানোই তো এখান থেকে এখানে আসা মানে একটা ঘরে আসা অনেকই প্রবলেম হয়। তো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারিনি আজকে এখানে আসা, আর কীভাবে আসলাম, কী কী এনেছি ঘর থেকে আর কেন আসলাম, এসব তোমাদেরকে অনেকদিন ব্লগে একটা বলবো। ছোট্ট একটা ভিডিও করেছিলাম তোমাদের জন্য। তো জানোই যে কারেন্ট ছিল না, কারেন্ট না থাকাতে মোবাইলটা আর কি চার্জ দিতে পারিনি। তো চার্জ না থাকাতে ভিডিও তোমাদের অনেকে অনেক অনেক কিছু আর কি শেয়ার করতে পারিনি। তো এখন তোমাদের সাথে অল্প কথা বলতে বসলাম। আর এখন বাজে রাত তোমার কি পাক্কা এগারোটা, এগারোটা বাজে না সাড়ে দশটা বাজে, তারাও দেখে নিচ্ছি এগারোটা বাজে এখন।
ওই দিক দিয়ে তোমার আমার ছেলে ঘুমিয়ে গেছে, আর তোমার সরি আমার বড়মশাই বসে বসে মোবাইল দেখছে। তো বন্ধুরা আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে প্লিজ তোমরা অল্প থাকো বন্ধুরা। তোমরা আমার পাশে না থাকলে কিছু করতে মানে আমার তো অনেক অনেক স্বপ্ন নিয়ে এসেছিলাম ইউটিউবে, যদি কিছু করতে পারি, আমার বরমশাইয়ের পাশে যদি দাঁড়াতে পারি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সরি দেখতে থাকো আর বলবো না। আমার ভিডিওটা মানে যারা এত সময় বন্ধু দেখছো ফার্স্টে থেকে লাস্ট অবধি, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, বড় হোক আর ছোট হোক, অসংখ্য ধন্যবাদ গো। তো চলো দেখা হচ্ছে কালকের নতুন একটা ব্লগে।